Thank you রে ছোট, কিন্তু তুই করলি কি করে এসব?
হ্যাঁ গো দিদি, সে আমার তো ঘুম পেয়েছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি ছোট মঞ্জুর ভূতকে ভাগিয়ে দিয়েছি।
আমি কিছুই করিনি। এই গল্পে প্রথম থেকে আমি কোনোদিন ছিলামই না। মঞ্জু মারা যাওয়ার পর বাবলু আর পমপমের কাছ থেকে বদলা নিতে এসেছিল, কারণ ওর আসামি এরা দুজনই ছিল। আর ও তো সরলার ব্যাপারে জানতো না, তো সেটার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু ও এটা জানতো না যে তার আগে অলরেডি আমার হাতে অ্যাক্সিডেন্টালি বাবলু মারা গেছে। আর ও যখন আমার হাত ধরে আমাকে ভিশন দেখানোর চেষ্টা করলো, তখন প্রবাবলি ও আমার মেমোরিজ কন্ট্রোল করে এটা জানতে পারলো যে বাবলু মারা গেছে।
ওই মঞ্জুর ভূত এখন বাবলুকে কেলাতে গেছে, আমি শিওর।
তাই ও নিজে থেকেই চলে গেল। ঠিক আছে বাবা, সে যাই হোক, পমপম ঠিক আছে এখন, এটাই আমার অনেক। আমি যাই দেখি দাদা উঠেছে কি, মাকেও নিতে যেতে হবে।
এই ছোট, তুই কি সব বলছিলিস নাকি তোর মেমোরি কন্ট্যাক্ট করেছে, তোর হাত ধরেছে, ভিশন দেখিয়েছে? তুই বললি না তো তোকে কি ভিশন দেখিয়েছে?
এটাই যে চেক করতে গেছিলেন উনি ফ্ল্যাটে ঠিকঠাক করে কাজ হচ্ছে কিনা, আর তখনই হার্ট অ্যাটাক করে উনি মারা যান। তাই না পম্পম? হবে হয়। যা শেষ ভালো তা সবই ভালো, ভালো হলেই ভালো। আমি যাই ভাত বসাই, রাবণের গুষ্টি গিলবে তো সব।